Hello everyone, welcome back to my another mini blog.
তো আজকে
আজকে হলো আমাদের এক ভাইয়ের জন্মদিন। তোমরা হয়তো আমার স্টোরিতে আর ফেসবুক পোস্টে দেখেই ফেলেছো।
প্রথমে
আমি গেছিলাম বড় বাবার কাছে কিছু টাকা নেওয়ার ছিল, তাই তারপরে আমরা দুজনে মিলে গুটি গুটি পায়ে বাজারে পৌঁছে গেছি। আর বৃষ্টির জন্য দেখো বাজারের কি অবস্থা।
প্রথমে
আমরা গেছিলাম আমরা একটা জামা কেনার জন্য, তো আমি আর আমার দিদি গেছিলাম আজকে। তো আমরা এখানে একটা ড্রেস চুজ করে অলরেডি কিনেও ফেলেছি। পরে গিয়েছিলাম আমরা একটা কেক কিনতে।
তারপরে
অনেক দেখার পর আমাদের এই কেকটা ফাইনাল করা হলো।
সো
কেক নিয়ে আমরা চলে এসেছিলাম বাড়ি। আর মাঝখানে আমি কোনো ভিডিও ক্লিপ তেমন নিতে পারিনি। দেখো রিজু এখানে তাড়াতাড়ি চলে এসেছিল, আর এদিকে ওকে বলছে জামাটা পরে দেখ, ও পরতেই যাচ্ছিল।
তারপরে সবাই
সবাই মিলে একটু ছবি ভিডিও করে নিলাম আমরা সবাই। তারপরে এখানে হলো রিজু ক্যান্ডেলটা জ্বালিয়ে দিচ্ছিল, আর এখন কেক কাটা হবে। আমাদের সব ভাইদেরকে নিয়েও দাঁড়িয়ে পড়েছিল এখানে।
সো
চলো তোমরা কিন্তু কমেন্টে হ্যাপি বার্থডে বলতে একদম ভুলো না, তাড়াতাড়ি করে উইশ করে দাও তো আমাদের ভাইকে। কাটার পর সবাইকে ও একটু কেক খাইয়ে দিচ্ছিল, আর আমিও ওকে একটু কেক খাইয়ে দিলাম। আর আমার অবস্থাটা তোমাদেরকে একবার দেখাই, চলো কি অবস্থা করেছে আমার এখানে। আর এদিকে দেখো আমরা ভাই বোনেরা মিলে সব কেক মাখামাখি শুরু করে দিয়েছি। তারপরে আমি এখানে একটু ওকে পায়েস খাইয়ে দিচ্ছিলাম। আর এদিকে দেখো কোয়েলকে, ও তো এখানে নাচানাচি শুরু করে দিয়েছে। আর এদিকে দেখো সবশেষে এসে এখানে পৌঁছেছে পিউ। তোমরা শুধু আমার অবস্থাটা দেখো, আমাকে একবারে পুরো ভূত বানিয়ে দিয়েছে।
ভিডিওটা ভালো লাগলে লাইক।
করতে কিন্তু ভুলো না, ঝটপট লাইক করে দাও।